কিছু নারীদের নামাজ আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এই হাদিসটি ইবনে মাজায় এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সালাসাতুন লা তুরফা সালাতুহুম ফাওকা রুউসিহিম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন ফাওকা রুউসিহিম শিবরান, কিছু কিছু মানুষের নামাজ তার এক বিগত উপরেও পৌঁছায় না। আল্লাহর কাছে পৌঁছাবে তো অনেক দূরের কথা। ফাওকা রুউসিহিম শিবরান, তাদের মাথার উপরে এক বিগত উপরেও তার নামাজটা পৌঁছায় না। তিন শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে। এর মধ্যে প্রথম শ্রেণীর কথা হচ্ছে রাজুলুন আম কাউমান ওয়াহুম লাহু কারিহুন, যে ব্যক্তি নেতৃত্ব দেয় কিন্তু সবাই তাকে অপছন্দ করে। একজন নেতা যদি নেতা হয় মানুষ তাকে পছন্দ করবে, যদি পছন্দ না করে এমন নেতার নামাজ আল্লাহর কাছে তার মাথার এক বিগত উপরে পৌঁছায় না। ফাওকা রুউসিহিম শিবরান, মাথার উপরে এক বিগত দূরেও তার নামাজটা পৌঁছায় না। এই জন্য এই বিষয়ে অত্যন্ত সতর্ক হওয়া আমাদের প্রত্যেকের জন্য জরুরি। এরপরে আসেন, ওই নারীর নামাজ আল্লাহর কাছে পৌঁছায় না। ওয়া ইমরাআ বাতাত যাওজুহা আলাইহা সাখিত, যেই নারীর উপরে তার স্বামী রাগান্বিত হয়ে আছে, এমত অবস্থায় রাত কাটিয়ে ফেলেছে। মা বোনদেরকে বলছি, এমন অনেক নারী আছেন রাগ করে একদিন দুদিন তিন দিন চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, স্বামীর রাগ ভাঙানোর চেষ্টা জীবনে কোনোদিন আপনি করেন নাই। স্বামী সারাদিন কষ্ট করে আপনার রাগ ভাঙানোর চেষ্টা করে, আপনি কোনোদিন স্বামীর রাগ ভাঙানোর চেষ্টা করেন নাই। স্বামীর রাগ ভাঙানোর চেষ্টা যারা করবে সাদাকা হবে, সাদাকা হবে। দান সৎকা করলে যেমন সওয়াব হয়, স্বামীর রাগ ভাঙানোর চেষ্টা করা এটা সাদকা। কিন্তু আমরা স্বামীর রাগ ভাঙানোর চেষ্টা করি না। ওই অবস্থায় আপনি ঘুমিয়ে গেলেন, ওই অবস্থায় যদি মৃত্যু হয়, আল্লাহ তাআলা আপনার উপরে রাগান্বিত হয়ে আছেন, ওই অবস্থার উপরে আপনার মৃত্যু হবে। ওই অবস্থায় যদি আপনি নামাজ পড়েন, নবীজির হাদিস বলতেছে তার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। ফাওকা রুউসিহিম শিবরান, আপনার নামাজ এক বিগত পরিমাণও যাবে না। মা বোনদেরকে বলছি খবরদার, এই বিষয় থেকে ফিরে আসুন। স্বামীর সঙ্গে রাগ হয়েছে, সুন্দর একটা কথা বলে প্রশংসা করুন, রাগ মাটি হয়ে যাবে। স্বামীকে হাসানোর চেষ্টা করেন, স্বামীকে মনোরঞ্জন দেওয়ার চেষ্টা করেন, স্বামীর মন বোঝার চেষ্টা করেন। এরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আখাওয়ান মুতাসারিআন, দুই ভাইয়ের মধ্যে বাকবিতণ্ডা হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, এরপরে কথাবার্তা সব বন্ধ হয়ে গেছে, ভাই ভাই আর কথাবার্তা নাই। ভাই ভাই কথা চালু করেন, দ্রুত সম্পর্ককে বিল্ড আপ করেন। একজন মুসলিম আরেকজন মুসলমানের সঙ্গে কথা না বলে থাকতে পারে না, অন্তত সালাম দিয়ে সম্পর্ক ঠিক রাখেন, মহব্বত বৃদ্ধি করার চেষ্টা করেন। সে শত্রুতা করলেও আপনি মিত্রতায় তার শত্রুতাকে ভুলিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এটার মধ্যে সওয়াব রেখেছেন। তৃতীয় পক্ষ হিসেবে আপনি দুইজনের মধ্যে সম্পর্ক কিভাবে বাড়ায় দেওয়া যায় সেই চেষ্টা করেন, আপনি সওয়াবের মধ্যে অন্তর্ভুক্ত হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। জিন কোনোভাবে খোলা যায় কিনা, জিনকে বশীভূত করা যায় কিনা, নিজের পছন্দ মতো জিনকে দিয়ে কাজ করানো যায় কিনা, কারিন জিন এটা আসলে কোন প্রকারের জিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এটি এবং আমাদের প্রত্যেকেরই জানা উচিত যে আমাদের প্রত্যেকের সঙ্গে যে জিন রয়েছে তার নাম হচ্ছে কারিন জিন। প্রত্যেকের সঙ্গে যে জিন রয়েছে কারিনাতুল মুজমিন বা কারিন জিন আমাদের প্রত্যেকের সঙ্গে রয়েছে। যে জিনের কাজ হচ্ছে আপনাকে ওয়াসওয়াসা দেওয়া। আমাদের দেশে কিছু মানুষ মনে করে কারিন নামক জিনকে খোলা যায়, বশীভূত করা যায় এবং তাকে দিয়ে নানা ধরনের কাজ করানো যায়। এটি একটি ভুল বিষয় এবং অপব্যাখ্যা ছাড়া কিছু না। কিছু কিছু জিন কখনো কখনো আপনার প্রতি আকৃষ্ট হতে পারে আপনার ভালো আমলের দ্বারা, আবার আপনার ক্ষতি করতে পারে আপনার খারাপ বদ আমলের কারণে সে আকৃষ্ট হয়ে আপনার ক্ষতি সাধন করতে পারে। দুষ্ট দুরাচারী যে জিনগুলো রয়েছে আপনার ক্ষতি তখন সাধন করবে যখন তার মনোপুত না হয়। আবার আপনি ইবাদত বন্দিগি করছেন, কখনো কখনো ওয়াসওয়াসা দেওয়ার জন্য দুষ্ট দুরাচারী জিনেরা আপনার ক্ষতি করার চেষ্টা করবে। প্রতিনিয়ত আপনাকে ওয়াসওয়াসার মধ্যে ফেলে দেওয়ার জন্য কারিন নামক জিন রয়েছে, সে প্রতিনিয়ত আপনাকে ওয়াসওয়াসার মধ্যে ফেলবে। তাহলে কারিন জিন এটাকে বশীভূত করার কোনো সিস্টেম পদ্ধতি নেই। কেউ যদি মনে করে যে কোনো খারাপ কাজ করে ম্যাজিকের মাধ্যমে অথবা ব্ল্যাক ম্যাজিক করে বিভিন্ন গুনাহের কাজ করে আমি কারিন জিনকে আমার বশীভূত করব, এটা যদি কেউ করতে চায় এ কাজটা শিরক হবে, মারাত্মক ধরনের শিরক হবে। এই কারিন জিনকে মানুষ বশীভূত করতে চায় এই জন্যে যে এই জিনকে দিয়ে আমি আমার কার্য সাধ্য করব, বিভিন্ন কাজকর্ম করিয়ে নিব। এই কাজকর্ম করানোর লক্ষ্যে অনেক সময় জিনকে আমরা বশীভূত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মতো করে তাদেরকেও বানিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মতো করে তাদেরকেও আল্লাহ তাআলা ইবাদতকে বাধ্যতামূলক করেছেন। শরীয়ত আমার উপরে যেভাবে অর্পিত, তার উপরও শরীয়ত ঠিক একইভাবে অর্পিত। আল্লাহ তাআলা মানুষকে বরং জিনের চাইতে শক্তিশালী বানিয়েছেন বহুদিক থেকে। জিন আপনার তেমন কোনো ক্ষতি করতে পারবে না যদি আপনি প্রতিনিয়ত কিছু কিছু বিষয়গুলো আমল করেন। যদি আপনি প্রতিনিয়ত আয়াতুল কুরসি পড়েন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়েন, সূরা জিন যদি আপনি তেলাওয়াত করেন, ঘুমানোর আগে যদি সূরা জিন তিনবার তেলাওয়াত করেন, ফজরের পরে যদি আপনি তিনবার তেলাওয়াত করেন, কিছুদিনের ভিতরেই জিন আপনাকে ভয় পাবে, তাদেরকে বশীভূত করা লাগবে না। আপনি দেখবেন কোনো জিন আপনার কোনো ক্ষতি করবে না, বরং আপনার ভক্ত হয়ে যাবে। কিন্তু বশীভূত করে আপনি বিভিন্ন ভাবে তাদেরকে দিয়ে কাজ করাবেন, এই চিন্তা টাকা অর্থ কামাবেন, তখন তারা আপনার ক্ষতি করতে না পারলেও আপনার পরবর্তী প্রজন্মের ক্ষতি করবে, আপনার সন্তানদের ক্ষতি করার চেষ্টা করবে। যেহেতু আপনার হায়াতটা খুবই লিমিটেড, আমরা সর্বোচ্চ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী বাইনা সিত্তিন ওয়া সাবঈন, 60 থেকে 70 বছর আমরা হায়াত পেয়ে থাকি। এর বেশি অনেকে পায়, আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন এজন্য পায়। নর্মালি আমরা 60 থেকে 70 আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের গড় আয়ু। স্বাভাবিকভাবে আমরা 60-70 বছর বাঁচি। আর একটা জিন 2500, 3000, 3500 বছর পর্যন্ত বাঁচে। তো সে আপনার প্রতিশোধ নিতে না পারলেও পরবর্তী প্রজন্মের প্রতিশোধ নিবে। এজন্য এই বিষয়টা অত্যন্ত খেয়াল রাখা দরকার যে জিন নিয়ে ঠাট্টা করার বিষয় না। আমরা কারিন জিনকে এখন এই শব্দটা একেবারে পরিচিত, অনেকেই এই কারিন জিনকে বশীভূত করার বিভিন্ন মন্ত্র শিখছেন, নানাভাবে এটাকে কিভাবে বশীভূত করা যায়। এই ধরনের মন্ত্রতন্ত্রে বিশ্বাস করে ঈমান ধ্বংস করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ যদি এই জাতীয় কর্মকাণ্ড করে, বিভিন্ন জিনকে বশীভূতকরণ অথবা এই ধরনের গণকদের কথাবার্তা এগুলা যদি বিশ্বাস করে, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যা অবতীর্ণ হয়েছে সে কেমন যেন এটাকে পুরা অস্বীকার করলো। কাজেই এই জাতীয় কর্মকাণ্ড পুরোপুরি আমাদের মন থেকে বাদ দিতে হবে। এবং জিনরা কোনোভাবেই আমার চাইতে শক্তিশালী না। একটা আয়াত আপনি মুখস্থ করে নেবেন, ওয়াল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। এই আয়াতে কারিমাটা প্রতিনিয়ত পড়েন, ইনশাআল্লাহ কোনো জিন আপনার চাইতে শক্তিশালী হতে পারবে না। বশীভূত করা লাগবে না, এমনিই তারা আপনার ভক্ত হয়ে যাবে। আপনার ধারে কাছে তারা ঘেঁষতে পারবে না। ক্ষতি করা তো অনেক দূরের বিষয়। এজন্য আমরা আমল করার চেষ্টা করব, প্রতিনিয়ত নিজেদেরকে আমল দিয়ে আমরা সাজিয়ে রাখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।